হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো সকালে একটা সুন্দর মিষ্টি গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগটি। আজকে তো বিশ্বকর্মা পূজা, তাই তোমাদের সবাইকে জানাই শুভ বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা। তো চলো দেখো বন্ধুরা, আমার সোনাই কিন্তু সকাল সকাল উঠে চলে এসেছে সাইকেলকে পুজো করতে। তো সোনাই ঘুম থেকে ওঠার আগে কিন্তু আমি ঘর বাড়ি সব মুছে ঘরের পূজাটা দিয়ে নিয়েছি, আর সোনার সাইকেলটা কিন্তু আমি ধুয়ে রেখেছিলাম। আর সোনাই উঠে স্নান টান করে আর পূজাটা দিয়ে নিচ্ছে। আর এদিকে আমার বড়মশাই আর ভাই চলে গেছে বাজারে, কারণ আমাদের তো দোকান আছে। তো যেহেতু এসি ফ্রিজের কাজ করে আমার বড়, তো দোকান আছে, পূজা তো করতেই হবে, আজকে বিশ্বকর্মা পূজা, তো সেই কারণে বাজারে গিয়েছে বাজার করতে। আর এইদিকে আমরা ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। আর সোনাই দেখো কি সুন্দর করে সুন্দর করে পূজা করছে। ও কিন্তু কাল থেকেই বলছিল যে আমি কিন্তু সকালে উঠে আমি পূজা করব, মামা আমাকে সকালেই ডাকবা। আর ও কিন্তু একদম সকালে উঠেনি, আমার সব কাজ সারা হয়ে গেছে, রান্না টান্নাও হয়ে গেছে, তারপরে ওকে ডেকে ডেকে ওঠাতে হলো। তো যাই হোক চলো, আমিও রেডি হয়ে গেলাম। দেখো অনেকটাই গরম পড়েছে, আর আজকে কিন্তু সকাল সকালে প্রচণ্ড রৌদ্র উঠেছে, আর এত গরম কি বলবো, সেই জন্য আমি এই ড্রেসটাই পরে নিলাম। এইদিকে আমার বরমশাই চলে এসছে, তো বরমশাই স্নানে ঢুকেছে আর ও বেরিয়ে পড়বে। যেহেতু তাড়াহুড়া করছে, আর বাজার করতে গিয়ে না এতটা দেরি হয়েছে কি বলবো। এই যে দেখো বরমশাই চলে এসে স্নান টান করে একদম ফিটফাট হয়ে আমাকে বের করে দিল ঘরের থেকে, বললো ঘরে তালা লাগাবো, বাইরে যাও। তো আমি বাইরে চলে আসলাম, দেখো ঘরে তালা লাগাচ্ছে। তো এখন আমরা বের হবো, নেপালে যাব, যেহেতু আমাদের দোকান নেপালে, তো নেপালে যেতে হবে পুজো করতে। আর ভাই কিন্তু আগে চলে গেছে, আর আমরা যাব বাইকে এখন। চলো তাহলে যাই, যাওয়া যাক, দোকানে গিয়ে দেখা হবে তোমাদের সাথে। আর যেতে যেতে যতটুকু পারি সম্ভব তোমাদের সাথে এই সুন্দর সুন্দর জায়গাগুলো শেয়ার করব, তুলে ধরার চেষ্টা করব। তো তোমরা কিন্তু বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটাই দেখো, একদম স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিও না দেখলে তো বোঝাই যাবে না, না? তো চলো যাই। দেখো চলে আসলাম বাস স্ট্যান্ডে, আমরা নিচে চলে আসলাম, যেহেতু ওপরতলাতে থাকি। তো নিচে দেখো এসে দেখো আমাদের ঘরের সামনে একদম গাড়িগুলো সাজিয়ে সাজিয়ে রেখেছে, বের হওয়ার জায়গাই নেই। দেখো কি সুন্দর করে গাড়িগুলো সাজাচ্ছে, মানে এখনও পূজা হয়নি, তো এরাও পূজা করবে তাই জন্য সাজাচ্ছে। আর এদিকে দেখো আমাদের বাইক রাখার মতো জায়গাই নেই, আমাদের ঘরের সামনে গাড়িগুলো রেখে দিয়েছে সাজিয়ে সাজিয়ে। তারপরে চলে গেলাম, এখন চলে যাব নেপালে। তো বসে পড়লাম বাইকে, দেখো। আর যেতে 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 তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সকাল কিন্তু অনেকটাই সকাল এখন, কিন্তু তারপরেও বোঝা যাচ্ছে না।
এত রৌদ্র উঠেছে, মনে হচ্ছে না জানি কত বেলা হয়ে গেছে, কত সকাল। আর এইদিকে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি চলে এসেছি কাকরভিটা বর্ডার কিন্তু পার হয়ে চলে এসেছি, কারণ বর্ডারে যেহেতু ভিডিও করতে দেয় না, তাই জন্য তোমাদেরকে বর্ডারটা দেখাতে পারলাম না। আজকে আর লুকায় লুকায় ভিডিও করিনি বর্ডারের। তো বর্ডার পার হয়ে আমরা চলে এসেছি। আর দেখো, এখান থেকে না জায়গাটা কত সুন্দর লাগছে, রাস্তাটা দেখতে আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল, তাই জন্য তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তোমাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর তোমরা একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা, তোমাদের ভালোবাসা আমার অনেক অনেক প্রয়োজন। আর দেখো, বাইকে তো বসে আছি, রৌদ্র থাকার সত্ত্বেও কিন্তু গরম লাগছে না, কারণ কি বলো তো, বাইকে প্রচণ্ড হাওয়া লাগছিলো। আর এই জায়গাটার কথা কি বলবো, এই জায়গাটাতে এত ঠান্ডা লাগছিলো কি বলবো, দুই পাশে গাছপালা না, খুবই ঠান্ডা ঠান্ডা লাগছে। এই জায়গাটা তো ভীষণ ভালো লাগছিলো, আর দেখতেও খুবই সুন্দর, একদমই বাড়িঘর নাই। ঠিকই বলে লোক, গাছপালা লাগালে অনেক অনেক ঠান্ডা থাকে। আর এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিলো ওইখানে, মানে কি বলবো, খুবই ভালো লাগছিল। আর এত রৌদ্র, এখন তো বাইকে বসে আছি, বোঝা যাচ্ছে না যে এত রৌদ্র, গরম পড়েছে। গরমটা ঠিক বুঝতে পারবো যখন বাইক থেকে নামবো। আর দেখো, এদিকে আমার ছেলে বদমাশি করছে, ও চুপচাপ করে বসে থাকতেই পারবে না, শুধু বদমাশি করতেই হবে। আর চলে আসলাম দেখো আমাদের দোকানে। তো ভাই আগে চলে আসছিল, ভাইকে বলছিল তুই আগে চলে যা ভাই, কারণ বাইকে তো তিনজন করে যেতে দেবে না, তো সেই জন্য ভাই আগে চলে আসছিল। তো আর দেখো আমাদের দোকানটা একদম মানে জায়গায় নেই একটুকু, মানে জিনিসে এত কাজের জিনিসে একদম ভরে গিয়েছে দোকানটা। এগুলো কিন্তু দেখলে কি হবে যে এরকম মানে নোংরা টোংরা এরকম দেখা যাচ্ছে না পুরানা, তো এগুলো, এই জিনিসগুলো দিয়ে কিন্তু কাজ করে আমার বর, এগুলোই বানায়, এসি ফ্রিজ বানায়। আর এদিকে দেখো আমার বর পুজোর জন্য সব কিছু রেডি করছে। আর এদিকে আর আমি কিন্তু ভিডিও করে যাচ্ছি, বর কিন্তু একা একাই সব কিছু করছে। দেখো এখানে সাজিয়ে রেখেছে প্রসাদ, আর যেহেতু ওপরে ওখানে জায়গা হচ্ছে না, তাই এখানে নিচেই রেখে দিয়েছে। আর দেখো কি সুন্দর করে আমার বরমশাই পূজা করছে, আর আমরা চুপ করে দাঁড়ায় দাঁড়ায় দেখছি। আর এইদিকে আমার বরমশাইয়ের পূজা হয়ে গেছে। আর দেখো একটা টুনটুনি টুনটুনি পাখির মতো বাচ্চাটা, নেপালি বাচ্চা চলে এসেছে প্রসাদ খেতে। আর এদিকে এসে দেখো আমি ভিডিও করছিলাম, তো সেখানে এসে হাই, তোমাদেরকে সবাইকে হাই বলে দিচ্ছে, হ্যালো বলে দিচ্ছে। মানে এই বাচ্চাটা এত কিউট আর দেখতে এতটা মিশুক, আমাকে কখনোই দেখেনি, তারপরেও এত মিশে গিয়েছে আমার সাথে। তারপরে চলো সবাইকে প্রসাদ টোসাদ দিয়ে এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। যেহেতু এখান থেকে রোডটা একটু দূরে, তাই ভাইকে বাইকে বসিয়ে নিল, তো সামনের দিকে নামিয়ে দিল। আর ভাই আর আমার ছেলে কিন্তু বাসে চলে গেছে। তো চলো বন্ধুরা, আমরা চলে এসেছি কাকরভিটা। ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।